এ যেন শাঁখের করাত, এগিয়ে গেলেও বিপদ, আবার পিছিয়ে গেলেও বিপদ, একেবারে বিপদ আর বিপদ। তাহলে কি হবে রাজ্যের মুখ্য সচিবের? বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। আপনারা সকলে জানেন, কমিশনের চাপে মুখ্য সচিব মনোজ পন্থ চরম বিপাকে, দেওয়া হয়েছে 7 দিনের আল্টিমেটাম। আপনারা জানেন, গতকালকে জাতীয় নির্বাচন কমিশনে হাজির হন রাজ্যের মুখ্য সচিব এবং বৈঠকে কমিশনের স্পষ্ট নির্দেশ, ভোটার তালিকা সংক্রান্ত যে অনিয়মের অভিযোগ উঠেছে অভিযুক্ত 4 আধিকারিকের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে। এর জন্য আগামী 21শে আগস্ট পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছেন কমিশন, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। আপনারা জানেন, অভিযুক্তদের বিরুদ্ধে এখনও পর্যন্ত রাজ্য সরকার কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেয়নি, বরং রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে কাউকে শাস্তি দেওয়া হবে না। সেই কারণেই মুখ্য সচিবকে দিল্লিতে ডেকে পাঠিয়েছিলেন নির্বাচন কমিশন এবং এই বিষয়ে আইনি এখতিয়ার মেনেই রাজ্যের আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। অভিযোগ, 2 ইলেকটোরাল রেজিস্টার অফিসার অর্থাৎ ইআরও এবং 2 অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ এইআরও এবং এক ডেটা এন্ট্রি অপারেটর তাদের আইডি অন্যদের সঙ্গে শেয়ার করেছিলেন। কমিশনের নির্দেশ, তাদের বিরুদ্ধে এফআইআর করতে হবে এবং সাসপেনশনের মতো পদক্ষেপ নিতে হবে রাজ্যকে। কিন্তু সেই অনুযায়ী কোনো পদক্ষেপ নেয়নি নবান্ন এবং তারপরেই রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে দুটি চিঠি জারি করা হয়। অবশেষে দিল্লিতেও তাকে তলব করা হয় এবং তারপরেই 7 দিনের আল্টিমেটাম দেওয়া হয়। 21শে আগস্ট পর্যন্ত সময় সীমা দেওয়া হয়। অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ নিতেই হবে। এখন দেখার বিষয় রাজ্যের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে। অর্থাৎ এই যে কমিশনের নির্দেশ, এই নির্দেশ কিন্তু রীতিমতো রাজ্য রাজনীতিতে একটা প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্যের শাসক দলকে এবং রাজ্যের ভূমিকা কী হবে এই নিয়ে কিন্তু একটা জিজ্ঞাসা রয়েছে রাজনৈতিক মহলে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া কী, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। Thank you so much.